Hi guys, good morning. আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। এবং আমি রয়েছি রেইনবো একাডেমিতে এবং তোমরা প্রত্যেকেই জানো এই মুহূর্তে কলকাতার মধ্যে সবথেকে বড় হেয়ার কাটিং ট্রেনিং একাডেমি। এবং আজকের ব্লগটা স্পেশালি আজকের আমাদের প্র্যাকটিক্যালের উপর ক্লাস চলছে, এদিকটায় দেখতে পাচ্ছ। এবং প্রত্যেকে আজকের প্রথম দিন নতুন মানে প্রথমবারের জন্য হেয়ার কাটিং ধরলো প্র্যাকটিক্যাল, এবং প্রত্যেকের কাছে যাবো। এবং আজকের দিন ওদের প্রথম দিন, ওদের প্রত্যেকের মনে ভয় রয়েছে, অনেক কিছু রয়েছে এবং পরবর্তীকালে এদের উপর আরও ভিডিও নিয়ে আসবো। আজকের দিনের এক্সপিরিয়েন্স এবং সেই সময়ের এক্সপিরিয়েন্স সেগুলোও শেয়ার করবো। এবং এখন প্রত্যেকের কাছে যাবো, এরা কি করছে সেটাও শেয়ার করবো এবং তার সাথে এখন ওদের মনের অবস্থা কেমন সেটাও শেয়ার করবো। দেখতে থাকো। দেখছো এদিকটায় আমাদের প্র্যাকটিক্যালের ক্লাস চলছে, চারটে সিটিংয়ে এদিকটায় কাজ হচ্ছে এবং তার সাথে এখানটায় প্রত্যেকে প্র্যাকটিক্যালের কাজ করছে, একজন আর একজনের উপর প্র্যাকটিস করছে এবং পিছনটায়ও দিদিভাইরা রয়েছে। এবং আজকের কিন্তু এদের প্রত্যেকের প্রথম দিন। প্রথম দিন তো ভাই ভয় লাগছে?
প্রথম দিন। না না।
পারবে, করো। প্রথম দিন তো ঠিক আছে, করো, পারবে, অবশ্যই পারবে, করো, রিল্যাক্সে করো, ভেরি গুড, করো করো, ভালো হচ্ছে, করো।
হ্যাঁ স্যার।
গাইস দেখছো এরা কিন্তু প্রত্যেকে হেয়ার কাটিং ধরেছে এবং আজকের প্রথম দিন প্রত্যেকের মনে নার্ভাসনেস আছে, ভয় আছে, কিন্তু কয়েকদিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে এবং কয়েকদিনের মধ্যে প্রত্যেকে রেডি হয়ে যাবে। এবং দেখছো আমাদের প্র্যাকটিক্যাল কেমন হয়, খুব ভালো করছে ওরা, রিল্যাক্সে করবে, তাড়াহুড়োর ব্যাপার নেই, সময় নিয়ে করবে, নো প্রবলেম, ভেরি গুড। এবং দিদিদের আপাতত আর দিদিদের আপাতত এখানটায় আমরা ড্যামিতে প্র্যাকটিস দিয়েছি, ড্যামিটা একটু বেটার হলে দেন দিদিদের আমরা শিফট করিয়ে দেবো ক্লায়েন্টের পুরো হেডে।
দাদা,
হ্যাঁ বলো।
বলছি দাদা, এদের এর না ভেতর ভেতর সব ছোট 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 ছোট, যার ফলে
উপর থেকে উপর থেকে কাজ করো, ভিতরে ছোট ভিতরে থাক, আমি ওটাই যাবো না, কিন্তু আমরা উপর থেকে উপর থেকে কাজ করব। একটা নর্মাল বেস পর্যন্ত আমরা ছোট করে দেন আমরা মেশিন দিয়ে প্রপার কাজ করবো এরকম, ঠিক আছে? করো। দেখছো গাইজ এদিকটায় প্রত্যেকে কাজ করছে। প্রথম দিন তো ভাই এখানটায় প্র্যাকটিক্যালে।
হুম।
গাইজ দেখছো যেটা বললাম যে প্রত্যেকে প্রথম দিন অনেকের মধ্যে নার্ভাসনেস রয়েছে, ভয় রয়েছে এবং প্রথম দিন আমরা খুব সহজ কাটিং একটা দিয়েছি, যাতে ওদের মনের ভয়টা প্রথম দিন অন্তত ধীরে ধীরে করে কাটে, এবং যত দিন যাবে আমাদের কাটিং তত অ্যাডভান্স হবে, তত প্র্যাকটিস আরও হার্ড হবে। এবং প্রত্যেকে ট্রেনিং করছে, প্রত্যেকে প্র্যাকটি প্র্যাকটিক্যালের আজকের ক্লাস করছে ফার্স্ট দিন, এবং ফিউচারেও দেখাবো এবং আজকে সারাদিন ওরা কী কী করে বা কীরকম কাটিং করে সেটাও ভিডিও শেষে দেখাবো, সঙ্গে থাকো। এটা ধরার কিছু নেই, ভালো হয়েছে, চলে যাও। ভেরি গুড, যে করেছে very good, very good, well done. তোমাদের ফার্স্ট দিন সবার, এই না যে আমি কাজ করছি মানে তোমরা ভুল, না, তোমরা ঠিক করেছো। তোমাদের প্রথম অবস্থায় হালকা একটু উনিশ বিশ ভুল, সেটা শুধু না হয় আমি রিকভার করেছি, কিন্তু তোমরা এইখান থেকে ঠিক করেছো। হ্যাঁ হুম, ঠিক আছে, বসো। তোমাদের সিস্টেম ওকে আছে, তোমরা ভালো কাজ করেছো। কে করেছে? ভালো হয়েছে এই পর্যন্ত। এই যে যে ব্যাপারটা ভারীর মধ্যে ঠিক আছে, ভারীর মধ্যে ব্যাপারটা ঠিক আছে, চাইলে আরেকটু মিলানো যায়। এটাও একটা লুক, আর একটু মিলিয়েও একটা লুক। জানি না ইচ্ছা করে করেছো না পারোনি বলে, হ্যাঁ ভারীর মধ্যে করেছো, সেটাই আমি বললাম যে ঠিক আছে। এরকম আবার অনেক ক্ষেত্রে হয়, আমি পারিনি আমি রেখে দিলাম ওই অবস্থায়, ওটা অটোমেটিক হয়তো দেখা গেছে ঠিক, মানে বোঝা গেল, সেই ব্যাপারটা যেন না হয় তার জন্য আমি জাস্ট বুঝাচ্ছি, এটা ঠিক আছে, ঠিক আছে। গাইজ আমাদের খুব সুন্দর আজকে ট্রেনিং হয়েছে এবং তোমরা দেখলে, এবং ট্রেনিং কমপ্লিট করার পরে গাইজ আমরা যাচ্ছি কলকাতা বড়বাজার, কারণ আর দু থেকে তিন দিনের মধ্যে আমার যে পুরনো ব্যাচ যেটা চলছিল সেটার হচ্ছে সার্টিফিকেট ডে, তাদের ট্রেনিং কমপ্লিট এবং তাদের সার্টিফিকেট এবং তার সাথে কিছু ট্রফি আমরা বানাতে কলকাতা যাচ্ছি এবং তোমাদেরকে দেখাবো ট্রফিগুলো কেমন, এবং অবশ্যই কমেন্টে বলবে ট্রফিগুলো কেমন হয়েছে, এবং এই ট্রফিগুলোই কিন্তু আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টদেরকে দেবো। তো গাইজ এখন আমরা বাড়ি চলে এসেছি এবং ওখানটায় টোটাল কলকাতায় আমরা অনেক কিছু মার্কেটিং করলাম, স্টুডেন্টদের জন্য আমরা ট্রফি সেগুলো সব নিয়ে এসেছি এবং বাড়িতে অলরেডি রাখা হয়ে গেছে। এবং এই মুহূর্তে যাব গুমা, এবং গুমায় কতটা রেডি হলো গুমা ব্রাঞ্চ সেটাও তোমাদেরকে শেয়ার করব। তার আগে একটু আমি ভিতরে ঢুকবো, ভিতরে এখন পরিস্থিতি কেমন সেটাও একটু শেয়ার করবো, দেখতে থাকো। গাইজ দেখছো আমার ব্রাঞ্চ, যেহেতু তোমরা দীর্ঘদিন জানো, আমি দীর্ঘদিন আমার পুরনো ভিডিওতে দেখিয়ে এসেছি, এটা হচ্ছে আমার মেইন ব্রাঞ্চ, যেটা শুধুমাত্র অশোকনগর হাবড়া না, সারা উত্তর চব্বিশ পরগনার মধ্যে সব থেকে বড় লাক্সারিয়াস ফ্যামিলি সেলুন। আসো গাইজ ভিতরে চলে আসো।
যাই হোক গাইজ, ভিতরে কন্টিনিউ আমার কাজ চলছে, ওরা ওদের মতো কাজ করুক। এবং যাই হোক এখানটায় কাজ চলছে, ওরা কাজ করতে থাকুক। আমরা যাবো সোজা আমাদের ওই ব্রাঞ্চ। এবং গাইজ আমাদের যে ওই ব্রাঞ্চটা গুমা ব্রাঞ্চ, সেই গুমা ব্রাঞ্চটাও কিন্তু গুমার মধ্যে সব থেকে বড় ব্রাঞ্চ হতে চলেছে, সেটাই তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। তো এখন আমরা যাব হচ্ছে আমাদের গুমা ব্রাঞ্চে, এবং যাব আমি আমার পার্সোনাল গাড়ি নিয়ে। এবং তোমাদেরকে এর আগে শেয়ার করেছিলাম যে একটা গাড়িও কিনেছি, যাই হোক সেটাও একটু দেখাবো তোমাদেরকে, চলে আসো। গাইজ অনেকে বলে যে গলির ভিতরে পার্লার, এবং তোমরা জানো যে সত্যি আমি গলির ভিতর থেকে বেরোচ্ছি এবং গলির ভিতরে এত বড় পার্লার। কিন্তু গাইজ আজকের দিনে দাঁড়িয়ে সত্যি হাবড়া অশোকনগর সহ যেহেতু বললাম সারা উত্তর চব্বিশ পরগনার মধ্যে সব থেকে বড়, এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের ক্লায়েন্ট বেস প্রচুর প্রচুর ক্লায়েন্ট বেস। সেটা আমি দুর্গাপুজোর সময় অলরেডি তোমাদের ভিডিও শেয়ারও করেছি, যারা সেই সময়কার ভিডিও দেখোনি অবশ্যই দেখো। তো যাই হোক এখন যাচ্ছি গাড়ির দিকে। তো গাইজ দেখছো গাড়ি আমার এখানটায় রাখা এবং কভার করা নেই, হালকা ধুলো পড়ে গেছে। যাই হোক এখন হালকা করে আমরা জাস্ট মুছবো এবং বেরিয়ে যাবো। রাস্তার পাশে না ধুলো পড়ে গেছে প্রচন্ড। গাইজ গুমা আমাদের ব্রাঞ্চ হচ্ছে, যেটা বললাম গুমার সব থেকে বড় ব্রাঞ্চ, এবং অনেকে গুমা এলাকার রয়েছে, তাদের প্রত্যেককে বলতে চাই যে একদম গুমা সব থেকে বড় যে গুমা হাট, গুমা হাটের পাশে সব থেকে বড় একটা নাম করা একটা দোকান, দোকানের নাম তারকনাথ সাউন্ড, তারকনাথ তারকনাথ ইলেকট্রনিক্স, পুরো সেই দোকানের পাশেই কিন্তু আমাদের ব্রাঞ্চ। তো গাইজ যাই হোক গাড়িটা কোনো রকম মুছলাম, চলো এবার যাবো সোজা আমরা আমাদের ব্রাঞ্চ। গাইজ আমরা বেরিয়ে গেছি এবং যাই হোক যেটা বলার রয়েছে যে গাইজ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখছো যে আমাদের নতুন নতুন ব্যাচ চলছে, এবং সব থেকে ইম্পর্টেন্ট হলো আমার যে পুরোনো batch, last batch hair cutting training এর, সেই লাস্ট ব্যাচের আগামীকাল পরীক্ষা এবং খুব তাড়াতাড়ি তাদের আমরা রিলিজ করে দেবো এবং তাদের রিলিজ করে দিয়ে তাদের নতুন নতুন দোকানে আমরা শিফট করিয়ে দেবো। এবং আরও একটা জিনিস গাইজ, তোমাদের মধ্যে অনেকে রয়েছে যারা হেয়ার কাটিং ট্রেনিং নিতে চাইছে, তো তোমাদের মধ্যে যদি কেউ ট্রেনিং নিতে চায় অবশ্যই আমাদের রেইনবো একাডেমিতে রেইনবো একাডেমিতে এসে যোগাযোগ করো। তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি গুমা, এবং গুমার ব্রাঞ্চ ভিতরে গিয়েও দেখাবো কি কি কাজ হচ্ছে, কতটা কমপ্লিট হলো। দেখছো rainbow ওই পাশে ট্রেডমার্ক, রেইনবো ব্রাঞ্চ গুমা, rainbow beauty and tattoo. Guys ভিতরে চলে আসো। গাইস দেখছো আমাদের লুভার্সের কাজ চলছে, ফিনিশিং এর কাজ চলছে এবং খুব সুন্দর আমরা ডিজাইন করেছি। এবং আমাদের মেইন ব্রাঞ্চ যেরকম যেরকম উল্টো ডি আমাদের মিরর সেট আপ এবং তার সাথে সেলফ পুরো সেম টু সেম আমরা সিমিলার কালার রেখেছি, সিমিলার সবকিছু রেখেছি। এখানটায় দেখছো ওই হানিবির যে লাইটগুলো, সেই লাইটগুলোর কাজ চলছে, এগুলোর ভিতর থেকে লাইট বেরোবে। এবং এই বক্সগুলো অলরেডি আমার লাইটিং সব কিছু আনা, আমাদের ঝাড়বাতি ফারবাতি সব যা যা প্রয়োজন ছিল সব আমরা এনে রেখেছি। এখন মাত্র আর এক থেকে দুটো দিন আমাদের লাগবে এই জায়গাটা টোটাল সেটিং করতে। এবং দেখছো অনেকটা বড় স্পেস এবং গুমার মধ্যে সব থেকে কিন্তু বড় ইউনিসেক্স ফ্যামিলি সেলুন। গাইজ দেখছো খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এবং এই দাদা ভাইরা কাজ করছে এবং আমি thank you জানাবো, এরা খুব সুন্দর কাজ করছে। তো গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, ছোট্ট ব্লগ। ব্লগটা আর ছোট নেই, যেহেতু দুই তিন দিন ধরে টানা করছি, কি কি করছি সেই সব। তো যাই হোক গাইজ, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি এরকমই নতুন নতুন interesting blog video, tutorial video, training এর ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ। ওটা ওই হাত কাজ নিয়ে ওরা দুই ভাই খুব পজিটিভ। দাদা হচ্ছে অনেকের কি বলে ওটা, মানে হ্যাঁ ইন্সপিরেশন, ঠিক অনেকের।